হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমিও কিন্তু প্রায় ভালো আছি। আর আজকে সকালটা দেখো এখান থেকেই শুরু করছি। আমি সকালবেলা আগে ঘর বাড়িগুলো যেন তেন প্রকারে গুছিয়ে দোকানে চলে এসেছিলাম। দোকানটা সুন্দরভাবে খুলে ঝাড়ঝুট দিয়ে একটু গুছিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদের সাথে একটুখানি বাদে আসবো। যাই হোক, সকালবেলা আগে কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে, তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে কত তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো এক ঘন্টার মধ্যে গুছিয়ে আমাকে দোকানে আসতে হয়। যাই হোক, এখন আমি দোকান টোকানগুলো সুন্দর করে খুলে এই যে আমার লিলি মিলি আর লিলি মিলির মাকে খেতে দিয়ে দিলাম। আর এরা দেখো কত সুন্দর খাচ্ছিল। আর এক পিস মাছ দিয়েছে এদের ভাতের সাথে, এরা এখন সুন্দরভাবে সকালে খেয়ে নেবে। যাই হোক, এরা কিন্তু সারা রাত আমাদের পিছনে একটা গোডাউন মতো আছে দোকানের পিছনে, সেখানে অনেক পুরনো জিনিসপত্র থাকে, সেখানেই কিন্তু সারাদিন এই লিলি মিলিরা থাকে। যাই হোক, এখন সুন্দর করে এরা খেয়ে নিচ্ছিল। আর ঈশা কিন্তু এদেরকে দেখে অনেক বকবক বকবক করছিল। এই যে কালো, এই যে বিল্লু, হ্যাঁ একে না খুব ভালো লাগে, অনেক সুন্দরের গায়ের রং, একে আমি অনেক যত্ন করি। আর যখনই যেটা ঘরে থাকে একে খেতে দেই, কিন্তু এও তেমন এর মাকে না নিয়ে এ কিন্তু খাই না। যখনই একে একা ভালো মন্দ খেতে দিই, এর ভাই বোন মাকে সবাইকে ডেকে আনে। এখন একটু গায়ে হাত দেয়াই আর সরে গেল। যাই হোক, এদেরকে এখন রেখে একটু মাছ নিয়ে আসতে গেছিলাম, দোকানের সামনে মাছ বিক্রি হচ্ছিল, সেখান থেকে এসে বাসনপত্রগুলো মেজে এখন দেখো পাস্তা করে নিচ্ছি ঈশাকে। এগারোটার দিকে এখন একটু ভালোভাবে পাস্তাটা সিদ্ধ করতে বসিয়ে অন্য কাজগুলো করছিলাম। তার মধ্যে দেখছি আর ঝোলটা একেবারে মরে কিন্তু শুকিয়ে গেছিলো, তার কারণে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন তেলের মধ্যে হালকা ভেজে নেবো। এর মধ্যে দেবো এখন ম্যাগি মশলা আর একটু দেবো টমেটো সস। পাত্রটা ছোটো হওয়ার কারণে না বারবার কিন্তু পড়ে যাচ্ছিলো সসগুলো, এই যে এগুলো পড়ে যাচ্ছিলো পাস্তাগুলো। আর সস দেওয়ার কারণে কালারটা যেহেতু একটু লালচে লালচে ভাব আসে, একটু মিষ্টি মিষ্টি হয়, তার কারণে কিন্তু ঈশা সুন্দরভাবে খেয়ে নেয়। ঈশাকে একটা থালার মধ্যে এখন ঢেলে দিয়ে দেবো। ও ওদিকে খাচ্ছিলো আর আমি দোকানদারি করছিলাম। যাই হোক, এখন পাত্রটা ছোটো হওয়ার কারণে যতই নাড়ছিলাম ততই পড়ে যাচ্ছিলো। আর পাস্তাটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছিল, নাও লাল নাও সাদা। আর তারপরে ঈশাকে এখন বসিয়ে একটু খেতে দিয়ে দিলাম, আর কার্টুন ছেড়ে দিয়েছিলাম টিভিতে, দিয়ে ও কিন্তু কার্টুন দেখছিল আর খাচ্ছিল। যা হোক, এখন সুন্দরভাবে খেতে থাকুক। বিছনাটা পেতে দিয়েছি, শীতের সময় তো ম্যাটের ওপরে বসলে একটু ঠান্ডা লাগে, তার কারণে বিছনার ওপরে বসে খাবে। সিমরানকে গুছিয়ে ওদিকে স্নান টেস্নানগুলো সেরে ওকে ভাত দিয়েছিলাম, খেয়ে কিন্তু পড়তে চলে গেছে। আর তারপরে এখন আমি ওকে কার্টুন ছেড়ে বলছিলাম তুমি কার্টুনটা দেখো, আর আমি এদিকে রান্না বান্নাগুলো সেরে ফেলি। কিন্তু কেক আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটা আলু ধুয়ে একটু গাগুলো সুন্দর করে খাসখাস করে কেটে নেব। নিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য ভাতের মধ্যে দিয়ে দেব। আর আলু আমি যখনই দেই গোটা দেই, যাতে তুলে নেওয়ার সময় একটু সুবিধা হয়। তার কারণে আলুটা গায়ের থেকে একটু কেটে কেটে দিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভাতটা কিন্তু প্রায় ফুটে এসেছিলো, এর মধ্যে এখন আলুটা আমি তুলে দিলাম। যাই হোক, ভাতটা হতে থাক, তার মধ্যে মাছগুলো কেটেও ধুয়ে আনতে হবে। অনেকটাই আজ ট্যাংরা মাছ নিয়েছিলাম, আর ট্যাংরা মাছগুলো মোটামুটি ছোটও না বড়ও না, মাঝারি সাইজের ছিল। এখন পেঁয়াজ আদা রসুন ভালোভাবে কেটে নেব। আজ করব সুন্দর করে লাল লাল ট্যাংরা মাছের ঝোল, কাঁচা মাছের ঝোল, অসাধারণ একটা রেসিপি। আর তারপরে পেঁয়াজ আদা রসুন সুন্দরভাবে একটা একটা করে কেটে নিলাম। আর নিয়ে কিন্তু আদা রসুনটা আমি এখন ভালোভাবে বেটে নেব। যাই হোক, আর এই হামানদিস্তাটাই আমার এখানে কিন্তু অনেক কাজে লাগে, কারণ দোকানে শিলনোড়া নেই, তো এটাই আমার অনেক কাজে। এখন বাটনা টাটনাগুলো করে নেবো। আর ঈশা কিন্তু আজ দুপুরবেলা মোটেও ঘুমায়নি, অনেক বেশি জ্বালাতন করছিল। যাই হোক, সব কিছু সামলে ওকে একটু কার্টুন দেখতে বলছিলাম, কার্টুনটাও কিন্তু ও ভালোভাবে দেখছিল না, কে কার কথা শুনে ওর মতো উঠে উঠে ঘুরে বেড়াচ্ছিল। আর বারবার এদিকে রাস্তা, গাড়ি, পিছনে পুকুর, খুব সাবধানে ওকে আমাকে রাখতে হয়। বাইরে তো বেরোতে যেতে পারি না, আর দোকানের ভিতরে জায়গা কম হওয়ার কারণে ওর কিন্তু খেলার জায়গার বেশ অসুবিধা হয়ে যায়। বাড়িতে থাকলে বেশ সুন্দর খেলা করতে পারে, বাড়িতে অনেক জায়গা আছে, দোকানের রাস্তার ধারে অল্প জায়গায়, বাইরেও ছাড়তে পারি না। কি একটা যে সমস্যার ভিতর দিয়ে আমার সারাদিন যেতে হয়, কি বলবো। ঘরের ভিতর রাখলে বাচ্চা কাচ্চা বেশিক্ষণ থাকে না, এটা একটা সমস্যার। বাইরে বার হলে গাড়ি, পানি, এটাও একটা ভয়। যাই হোক, পেঁয়াজ আদা রসুনটা কেটে মাছের ওপরে দেবো বলে একটু ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি, আর লঙ্কাগুলো আস্তই রাখবো। ওদিকের কড়াইতে যে ডাল বসিয়েছিলাম তার মধ্যে একটা লঙ্কা দেবো, আর এদিকে আর দুটো তিনটে লঙ্কা কিন্তু মাছের মধ্যে দিয়ে দেব, কারণ ঈশা যেহেতু এই তরকারিগুলো খাবে, তো ঈশার জন্য আজ আলাদা করে কিছুই করিনি, আমাদের তরকারি দিয়েই ও ভাত খাবে, তার কারণে কিন্তু লঙ্কাগুলো গোটা গোটাই দিচ্ছিলাম। এদিকে ডালের মধ্যে একটা দিয়ে দিয়েছি, এগুলো বুলেট ঝাল, প্রচুর ঝাল হয় এর মধ্যে, তার কারণে লঙ্কাগুলো গোটা গোটা দিয়েছি। আর মাছটা এখন দেখো কেটে এর মধ্যে ধুয়ে নিয়ে আসলাম। এতগুলো মাছ বুঝতেই পারছো, ছোটো ছোটো মাছ কাটা ধোয়া, আর ট্যাংরা মাছ কাটতে বাছতে তো বেশ দেরিই হয়। তোমরা যারা মাছ কেটে থাকো তারা জানোই এ ধরনের মাছ, ছোটো ছোটো মাছ কাটতে কতটা পরিমাণে লেট হয়। যাই হোক, ভাতটা এখন টিপে দেখছিলাম হয়েছে কি না, ভাতটা সুন্দরভাবে হয়ে গেছিলো। এখন ভাতটা উবুর করে নেব। আর কাল রাত্রে যে পুরিগুলো করেছিলাম তার থেকে অনেকটা তেল বেঁচে গেছিলো। ভাবছিলাম এগুলো যতই এ হোক ফেলা তো আর যাবে না, অনেকটাই পরিমাণ তেল ছিল, তার কারণে মাছগুলো এখন ভালোভাবে ভেজে নিলাম।
আর এই চার পাঁচ পিস মাছ ভাজলাম কেন জানো তো, আমার বর ভাজা মাছ ছাড়া খায় না, তার কারণে ওর জন্য একটু কড়কড়ে করে ভাজলাম। আমার কোনো সময় কড়কড়ে ভাজা মাছ একেবারেই ভালো লাগে না। ও মাছ ঝোল হয়তো খাবে কি খাবে না, তার জন্য ডাল আলু ভাতে ডিম ভাতে করেছি, আর আমাদের জন্য মাছ ঝোল। যাই হোক, এখন সুন্দর করে ডালটা নেড়ে চেড়ে একটু ফোড়ন দিয়ে নেবো, শুকনো লঙ্কা আর জিরে দেবো। দিয়ে কিন্তু গোটা জিরে আর শুকনো লঙ্কাগুলো গোটা গোটাই দিয়েছি, কারণ ঈশা খাবে তো ঝাল বেশি হয়ে গেলে খেতে পারবে না, তার কারণে লঙ্কাগুলো আর ছিঁড়ে দেয়নি। দিয়ে ডালটা খুব সুন্দর করে ফোড়ন দিয়ে নিলাম। আর নিতে নিতে এদিকে কিন্তু ঈশা অনেক বেশি জ্বালাতন করছিল, অনেক বকবক করছিল পাশে। যাই হোক, ডালটা এখন হয়ে গেছে একটা পাত্রের মধ্যে, এখন আমি ঢেলে নেব। আর অল্প করেই করেছি, আমি তো খাবো না, আমার বরই খাবে শুধু। আর ওর এই এক বাটি ডাল দিয়ে কিন্তু দুবেলা খুব টাইটাই হয়ে যাবে। ডাল আমাদের বাড়িতে হলে সিমরান যেমন পছন্দ করে, ওর পাপা তেমন, ঈশাও তেমন বেশ পছন্দই করে। আর মাছ ঝোলটা আজ দুপুরবেলা কী বলবো, এতটা সুন্দর অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই এরকম কাঁচা কাঁচা একবার ঝোল করে দেখো, তোমাদের প্রচুর ভালো লাগবে। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর সকলে অনেক ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলটি আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা এখনও পর্যন্ত কন্টিনিউ আমার ভিডিওটি দেখছো তাদের অনেক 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 ধন্যবাদ। যাই হোক, এখন মাছটা তেলের মধ্যে কষে নেব। তার জন্য পেঁয়াজ লাল লাল করে ভেজে আদা রসুন দিয়ে তার মধ্যে তিনটে লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়েছিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আর দিয়েছিলাম পাস্তা মশলা, বাদ বাকি যত রকম মশলা হয় টুকটাকি দিয়ে এখন একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা যে এত ডলেছি, ওপরের পিঠের ছালটা পুরো সাদা হয়ে গেছে। যাই হোক, এখন সুন্দর করে অনবরত নাড়বো, নেড়ে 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 পুরো কষিয়ে যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু মাছের মধ্যে ঝোল দিয়ে দেবো। আর এই মাছটা আমি তো তোমাদের বলছি, তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখো। এরকম ছোটো মাছ কষিয়ে রান্না করে প্রচুর ভালো লাগে, ভেজে রান্না করার থেকে কষিয়ে রান্না করলে ভালো লাগে বেশি। আর অনেক আপুরা আমার কাছে কমেন্ট করেছো যে আমার বাড়ির হোম ট্যুরটা দেখাতে, অবশ্যই দেখাবো তোমরা যদি সামান্য সাপোর্ট করো আর সামান্য যদি একটু আমার হেল্প করো আমার ভিডিওগুলোয়, একটু লাইক কমেন্ট করো, অবশ্যই আরও বেশি কিছু কমেন্ট আসলে আমার হোম ট্যুরটা আমি নিশ্চয়ই দেবো। তোমাদের হয়তো নিশ্চয়ই আগ্রহ আছে আমার হোম ট্যুরটা দেখার জন্য। কে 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 কোথা থেকে দেখতে চাও কমেন্ট করে বলো, বেশি কমেন্ট যদি আমি পাই অবশ্যই হোম ট্যুরটা দেখাবো। যাই হোক, এখন মাছটা সুন্দর করে ঝোল করে এর মধ্যে এখন ফুটে উঠলে ঝোল টোলগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে কিন্তু এখন রেডি হয়ে গেছে মাছটা। দেখো কত সুন্দর কালার। ধনিয়া পাতা দিয়ে আমি কোনো সময় বেশি ফুটাই না, কারণ এর ফ্লেভারটা কিন্তু চলে যাবে।
যাই হোক, এখন ভাত বেড়ে নিলাম। এদিকে আলু সিদ্ধ, মাছ ঝোল, ডাল আর ভাতের মধ্যে ডিমটা আছে, বের করে আমার বরকে দিয়ে দেবো। দিয়ে আমরা একসঙ্গে দুপুরবেলা আজ খেলাম অনেক দিন পরে। আমার বড় বাড়ি থাকে না, আমিও কাজের জন্য, আমরা কিন্তু দুজন দুরকম কাজ করে থাকি, কেউ কাউকে সময় দিতে পারি না। অনেক দিন পরে একসঙ্গে বসে খেলাম আর সন্ধ্যাবেলা অনেকটাই গল্প করছিলাম। এই যে সময়টা দেখতে পাচ্ছ, এর মতো সময় কি বলবো, জীবনের একটা স্মৃতি আর অনেক ভালো লাগার। আমার এই ফ্যামিলির সঙ্গে একসঙ্গে বসা, খাওয়া দাওয়া, এটা যেন আমার কাছে অনেক বেশি কিছু পাওয়ার। অনেকের হয়তো টাকা পয়সা, জামা কাপড়, জিনিসপত্র বেশি আগ্রহ থাকে, কিন্তু আমার সত্যি কথা বলতে সব থেকে বেশি আগ্রহ ফ্যামিলিটা সুন্দর একসঙ্গে অ্যাডজাস্টভাবে থাকার আর একে অপরের ওপরে সময় দেয়া। যাই হোক, এরকম ছোটোখাটো ফ্যামিলি আমাদের মধ্যবিত্তর ঘরে আমরা হয়তো হয় মনে করি যে আমরা সুখী থাকি না, কিন্তু আমরা কিন্তু এই মধ্যবিত্ত ঘরে যেটুকু আমরা একসঙ্গে থাকতে পারি, আমাদের কিন্তু বড় বড় টেনশন থাকে না আমাদের ভিতরে, আর আমরা প্রায় বেশ ভালো সুখেই থাকতে পারি। আমরা এই মধ্যবিত্ত ঘরের বউরা সবসময় আমরা চেষ্টা করি সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। সারাদিন হাড় ভাঙা খাটুনি গেলেও কিন্তু একটা সময় আসে যখন আমরা ফ্যামিলিতে একে অপরের ওপরে টাইম দিতে পারি, সেটার মতো আনন্দদায়ক সুখের হয়তো আমার কাছে অন্য কিছু হতে পারে না। যাই হোক, এখন রাত্রেবেলার জন্য একটু রুটি করে নিচ্ছিলাম। আর আজ আমার বর অনেকটাই পরিমাণে বাড়িতে ছিল, একসঙ্গে ছিলাম আমরা বেশিক্ষণ, অনেক বেশি ভালো লাগছিল মনটা। সবথেকে বড় পাওয়ার হচ্ছে আমার আমার কাছে এটাই। অনেকের অনেক কিছু হয়তো ভালো লাগার হয়ে থাকে, কিন্তু আমি সবসময় তোমাদের হয়তো ভিডিওতে বলি, তোমরা জেনে থাকো যে বাচ্চা কাচ্চা, স্বামী, সন্তান, সংসার, এগুলোর থেকে বড় আমার কাছে আর কিছুই হতে পারে না। যাই হোক, মুহূর্তগুলো স্মৃতি হিসেবে তোলা থাকবে। অনেক সুন্দর সুন্দর কথাবার্তা বলা, এক একে অপরের পাশে সাহায্যে, একে অপরের হাতে হাত দিয়ে চলা, এর মতন হয়তো আমরা মধ্যবিত্ত ঘরের আমাদের ভিতরে অনেক অভাব অনটন সব কিছু মিলেও এই সুখটার মতো সুখ হয়তো অনেক ওপরতলার লোকেদেরও থাকে না। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই আছি। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সারাদিন হাড় ভাঙা খাটুনি, কষ্ট, কাজকর্ম, রান্নাবান্না, দোকান সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো, আর নিজের তো আরও খুঁটিনাটি যেসব কাজগুলো ক্যামেরার সামনে কখনো আনতেই পারি না, হয়ে ওঠে না সময়, কি বলবো, সবসময় ক্যামেরা অন করে কাজ করতে গেলে একটু বেশি দেরি হয়ে যায়। যাই হোক, চেষ্টা করি সব কিছু তোমাদের সামনে দেখানোর জন্য, শেয়ার করার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাকে দেখে অন্য কেউ যদি সামান্য উপকৃত হয়ে এই কাজগুলো সহজ মনে হয় তোমাদের কাছে, যাই হোক, তোমাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, আমার কাছ থেকে তোমরাও চাইলে অনেক কিছু শিখতে পারো। তার কারণে এই ব্লগগুলো দিয়ে থাকি, করে থাকি অনেক কষ্ট হলেও। রাত্রেবেলা এখন বাড়িতে চলে যাচ্ছিলাম দোকানে, আমার বর ছিল, আমাদেরকে বললো বাড়িতে চলে আসতে। আর ঈশাকে গাড়িতে করে বাড়ি আনতে আনতে অনেক কান্নাকাটি করছিল, তারপরে কোলে নিয়ে গাড়িটা নিয়ে ঠেলতে ঠেলতেই আসলাম। আর বাড়িতে এসে দেখো এখন একটু আলুর ভুজিয়া খাওয়ার জন্য এসে জেদ করছিল, ওকে থালার একপাশে দিয়ে আমি একটু রুটি খেয়ে নিচ্ছিলাম। আর রুটিটার সঙ্গে ছিল ডিম ভাজা, আর এর মধ্যে কিন্তু ডিমের মধ্যে অনেক রকম সবজি আমি কুচিয়ে দিয়েছিলাম, দিয়ে ডিমটা সুন্দর করে ভাজা করেছিলাম। আর সিমরান দোকান থেকে আসার আগেই ভাতটা খেয়ে নিয়েছিল ডিম দিয়ে, আর আমার বরের জন্য ভাতটা বেড়ে দোকানে গুছিয়ে রেখে চলে এসেছি। আমি এখন একটু খেয়ে নেব, নিয়ে সামান্য রেস্ট করার পরেও রেস্ট করতে পারবো কি এখনও বলতে পারছি না, কারণ সিমরানকে পড়াতে হবে, ঈশাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, আরও তো খুঁটিনাটি কাজ যেগুলো সংসারের ভিতরে আমাদের মেয়েদের শেষই হয় না, সেসব কাজগুলোর কোনো হিসেব সীমানা হয়ে থাকে না, সীমা নেই, এর কোনো সীমাহীন কাজকর্ম আমাদের জীবনে থেকেই থাকে। সব কিছু মিলিয়ে যা হোক অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আমার মতন হয়তো ভালো অনেকেই নেই, এই কামনাই ওপরওয়ালার কাছে করি যে আর পাঁচজনের থেকে আমি অনেকটাই বেশি ভালো আছি, এটাই সব থেকে বড় পাওয়ার। ধন্যবাদ। আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, সকলে ভালো থেকে সুস্থ থেকো। সকলকে অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর তোমরা সকলে অনেক ভালো থেকো। আগামী দিন চেষ্টা করবো আরও নতুন একটি ভ্লগ নিয়ে আসার। ধন্যবাদ।
Bye bye.